গ্রুপ নিজেরা আবার জুলুম করছে আগামী নির্বাচনে আপনাদেরকে লাল কার্ড দেখাবে ইনশাল্লাহ অক্টোবরের সেই বেদনা বেদুর দিন যেটা ইতিমধ্যে কিছুটা আলোচনা হয়েছে আর সেই বেদনা এবং সেই জঘন্য ইতিহাস ভাষায় বর্ণনা করা খুবই কঠিন সম্মানিত মণ্ডলী আমাদের স্টেজে যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথে আমরা সবাই মিলে আঠাশে অক্টোবরের সেই তাণ্ডবে আমরা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছিলাম আসলে মূলত আঠাশে অক্টোবর তাদের একটা দীর্ঘ পরিকল্পনার অংশ দু হাজার এক সালের অক্টোবর মাসে যে চারজন লক্ষ জোটের নিরঙ্কুশ বিজয় হয়েছিল সেই বিজয়ের পরেই আওয়ামী লীগ এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত মিলে চক্রান্ত শুরু করেছিল যে বাংলাদেশে যে বিজয়টা হলো চারটি লক্ষ জোটের এই বিজয়কে সরানোর কোনো উপায় নেই যদি একটা ষড়যন্ত্রমূলক একটা হত্যাকাণ্ড সহ সানশাইন আটা ময়দা সুজি ভালোবাসায় তুই রে একটা কালো অধ্যায় রচনা করা যায় তাহলেই শুধুমাত্র এটা সম্ভব সেই জন্য দীর্ঘ পরিকল্পনা নিয়ে তারা আঠাশে অক্টোবরকে বেছে নেয় এবং সেই দিন তারা ইসলামী আন্দোলন যারা করে ইসলামকে প্রতিষ্ঠার কার্যক্রম যারা পরিচালনা করে তাদেরকে একদম আমির জামাত থেকে শুরু করে আমাদের কর্মী পর্যন্ত সবাইকে তারা নিশ্চিন্ন করে দেওয়ার জন্য পরিকল্পন ছিল কিন্তু আল্লাহ রাব্বুল আলমিন তার অশেষ রহমত দিয়ে আমাদের ভাইদের সাদাত রক্ত এবং ত্যাগের বিনিময়ে আঠাশে অক্টোবর সেদিন আমরা সেদিন আমাদের ভাই হারালেও আমাদের আন্দোলনকে তারা ক্ষতিগ্রস্ত করতে পারে নাই এবং সেই ধারাবাহিকতায় পনেরো বৎসর যে জুলুম নির্যাতন হয়েছে সেই জুলুম নির্যাতনে সেই হাঁসি হাঁচিনা খুনি হাঁচিনা মনে করেছিল যে জামাত শিবিরকে যদি নিষিদ্ধ করা যায় তাহলে এই আগস্ট বিপ্লব হয়তো বন্ধ হয়ে যাবে হয়তো স্থিমিত হয়ে যাবে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার পরেও দেখলো জনতা এই আন্দোলনকে ছেড়ে যাচ্ছে না এবং আমাদের মেয়েরা সেদিন ঘোষণা দিয়েছিল যে আমাদের পিছনে পুলিশ সামনে স্বাধীনতা এই স্বাধীনতা অর্জনের জন্য আমরা ও মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত আছি এই জাতিকে কেউ কোনোদিন পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ ইনশাল ভাইয়েরা দীর্ঘ সময় জুলুমের শিকার আমরা যারা ফেঁসিপাত দিয়েছিলাম আজকে দেখা যাচ্ছে তাদের ভিতর থেকে একটি গ্রুপ নিজেরা আবার জুলুম করছে আমরা দেত্তহীন কণ্ঠে বলবো এই যারা জুলুম করছেন যারা চাঁদাবাজি করছেন যারা মসজিদে হামলা করছেন তাদের জন্য আঠাশে অক্টোবর এবং চব্বিশে এই জুলাই আগস্টের যে এই বিপ্লব এইটা আপনাদের জন্য উপযুক্ত শিক্ষা আপনাদের শিক্ষা গ্রহণ না করেন তাহলে ডাকসু রাখসু চাকসু যেভাবে ছাত্ররা আপনাদেরকে লাল কার্ড দেখিয়েছে আগামী নির্বাচনে আপনাদেরকে লাল কার্ড দেখাবে ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো জামাতের যে পাঁচ দফা দাবি এই দাবি মেনে নিয়ে স্বচ্ছ সুন্দর একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন এবং জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরে দেন এই উদাত্ত আহ্বান জানিয়ে পল্টন হত্যাকাণ্ডের শহীদদের যেন দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা যায় সেই আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ